নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আটই আগস্ট থেকে চোদ্দই আগস্টের মধ্যে সতেরোটি বড় খুশির খবর আপনারা পাবেন। সবচেয়ে বড় পরিবর্তন হবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই কিন্তু কলিযুগের বিশাল বড় পরিবর্তন হতে চলেছে। একেবারে আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে চোদ্দই আগস্টের মধ্যেই কিন্তু পরিবর্তন কিংবা খুশির খবরগুলো আপনারা পেতে চলেছেন। গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব অত্যন্ত বিরল এবং মহাজাগতিক, যার প্রভাবের জেরে শুভ ফল প্রাপ্তি করতে চলেছেন। গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির নবম ঘরে, যার মাধ্যমে সাফল্যের একাধিক রাস্তা খুঁজে পাবেন। তৃতীয় ঘরে গজকিশোরী রাজযোগের শুভ দৃষ্টি, যার মাধ্যমে কিন্তু আপনার ভাগ্যের সঙ্গটা আপনি লাভ করতে পারবেন। তার পাশাপাশি আপনারা ইতিমধ্যে যদি কোনো দুশ্চিন্তায় ছিলেন, এবার দুশ্চিন্তাগুলোকে নিষ্পত্তি করতে পারবেন এবং আপনারা একের পর এক কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ ফলাফল খুঁজে পাবেন। কারণ ভাগ্যের স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমেই কিন্তু ভাগ্যটা মজবুত হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে এই গজকিশোরী রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী রাজযোগ বলা হয়ে থাকে। আর এই যোগের শুভ প্রভাব আপনি পাচ্ছেন মানে নিশ্চিত আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে পারবেন। আপনি আপনার জীবনে অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো লাভ করতে পারবেন। সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, এবার কিন্তু বিভিন্ন মাধ্যম বিভিন্ন দিকগুলো থেকে অর্থকড়ির শুভ সংযোগ আপনারা খুঁজে পাবেন। তো আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আটই আটই আগস্ট থেকে একেবারে চোদ্দই আগস্টের মধ্যে আপনারা প্রথমত কোন কোন কাজকর্মে সফলতা পাবেন, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি আপনারা কোন কোন জায়গা থেকে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন আজ থেকে সাতটি দিনের মধ্যে, ব্যবসাপাতি সংক্রান্ত কী কী পরিবর্তন পাবেন আপনারা এই গজকিশোরী রাজযোগের প্রভাবে সম্পর্কের মধ্যেই বা কেমন প্রভাব পাবেন, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। তার পাশাপাশি মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কিরূপ পরিবর্তন প্রভাব পেতে চলেছেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনি যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে একাধিক শুভ সংযোগগুলো আপনারা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম সমস্যা কিংবা বাধাগুলোকে আপনারা দূর করতে পারবেন।
তো বিশেষ এই সময়, কারণ কর্মজীবনে বড়সড় সাফল্য আপনারা খুঁজে পাবেন। এই সময় আপনারা নতুন নতুন কাজকর্মের সুযোগ পাবেন। গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবের জেরে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে অগ্রসর হতে পারবেন। নতুন নতুন বিষয় চিন্তা ভাবনা করার মতো আপনি পরিস্থিতি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, তারা কিন্তু বেকার বেরোজগারি পথগুলোকে দূর করতে পারবেন এবং নতুন নতুন কাজের সুযোগ আপনারা খুঁজে পাবেন। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, কারণ নবম ঘর ভাগ্যের স্থান, সেই জায়গায় গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব, যেটা অত্যন্ত প্রভাবশালী ফলাফল আপনাদেরকে দিতে পারে। আপনি নতুন নতুন জায়গায় এগিয়ে যেতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের পরিকল্পনা নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু আপনারা সকল রকম চিন্তা ভাবনা দূর করবেন। আর সহকর্মীদের সঙ্গে সম্পর্ক কিন্তু যত আপনি ভালো রাখার চেষ্টা করবেন, তত তাদের দিক থেকে সাপোর্ট সহযোগিতাগুলো আপনারা লাভ করতে পারবেন। একেবারে আজ থেকে সাতটি দিন, আটই আগস্ট থেকে চোদ্দই আগস্টের মধ্যে এমন পরিবর্তন যেটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনার জীবনের জন্য অত্যন্ত প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি নিশ্চিত আপনার জীবনটাকে বদলে ফেলতে পারবেন, নিশ্চিত আপনার জীবনে উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের বড় কোনো সিদ্ধান্ত নিতে চাইছিলেন, নিতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা বড় বড় সিদ্ধান্তগুলো নিতে পারবেন। বড় বড় প্রকল্পগুলোতে আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। কারণ এই সময়ের মধ্যে আপনি নিশ্চিত বিদেশে বাইরে যাওয়ার সুযোগ পাবেন। তার পাশাপাশি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে প্রচুর পরিমাণে সাপোর্ট পাবেন। কারণ গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবের জেরে ভাগ্যটা যেমন মজবুত হতে চলেছে, তার পাশাপাশি আপনারা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। সাহসিকতার সঙ্গে লড়াই করার বিভিন্ন ক্ষমতাগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অভিনয় জগতে, শিল্পী জগতে এগোতে চাইছেন, তারা কিন্তু শিল্পকলার ক্ষেত্রে প্রচুর সাফল্য পেতে পারেন। আজ থেকে সাতটি দিনের মধ্যে, আজ থেকে চোদ্দই আগস্টের মধ্যে যেন আপনি জীবনের নতুন পথ খুঁজে পাবেন, নতুন দিশা, নতুন প্রভাব লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, যেতে পারছিলেন না, এবার আপনারা বিদেশে বাইরে যেতে পারবেন। যোগাযোগের মাধ্যমে আপনি শুভ সংকেত খুঁজে পাবেন। যারা কোনো ধরনের অভাবের কারণে পিছিয়ে যাচ্ছিলেন টাকা পয়সার দিক থেকে, তারা কিন্তু এবার অভাব অনটনগুলোকে মেটাতে পারবেন। অর্থনৈতিক সংকট থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনারা আর্থিক বিষয়ে প্রচুর সাফল্য খুঁজে পাবেন। যারা আর্থিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, আর্থিক বিষয় নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন, সেই সকল উদ্বেগগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আপনি বিভিন্ন উৎস, বিভিন্ন মাধ্যমগুলো থেকে পর্যাপ্ত অর্থের লাভ পেতে পারেন। যেমন কাজকর্মের জায়গা থেকে লাভ হতে পারে, কিছু আকস্মিক বেশ কিছু জায়গা থেকে লাভ হতে পারে। আপনি আপনার বুদ্ধির দ্বারা প্রভাবশালী পরিকল্পনাগুলো নিতে পারবেন, যার জেরে সেই সকল জায়গা থেকে প্রচুর পরিমাণে আমদানি হতে পারে। বড় ধরনের কোনো বিনিয়োগ আপনারা যদি আগে করে রেখেছিলেন, সেই জায়গা থেকে কিন্তু অতীতের করা বিনিয়োগ থেকে প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে। তাই আজ থেকে একেবারে সাতটি দিন গুরুত্বপূর্ণ, একেবারেই যেন প্রভাবশালীপূর্ণ, কারণ সময়টা গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবের জেরেই উন্নত হতে চলেছে। আপনারা যারা অসুবিধার মধ্যে ভুগছিলেন, লোন ধার বিভিন্ন আর্থিক চিন্তা নিয়ে জর্জরিত রয়েছিলেন, তারা কিন্তু এবার সেই সকল লোন ধার কিংবা আর্থিক সমস্যাগুলোকে নিমেষের মাধ্যমে মিটিয়ে ফেলতে পারবেন। সমস্ত রকম চিন্তা ভাবনার রদবদলগুলো খুঁজে পাবেন। আর এই সময় আপনি ব্যবসাপাতি থেকে প্রচুর লাভ পেতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, পুরনো ব্যবসার ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ সফলতা আসতে পারে। যারা দীর্ঘ সময় ধরে নতুন কোনো ব্যবসাপাতি শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু এবার সেই সকল পরিকল্পনাগুলো নিতে পারেন, কারণ নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে এই সময় মন মানসিকতা লাগতে পারে এবং যে কোনো নতুন প্রকল্প, নতুন কাজকর্ম করার ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা মানসিক শান্তি পেতে পারেন। তাই আপনারা এগিয়ে চলুন, দেখবেন সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আটই আগস্ট থেকে চোদ্দই আগস্টের মধ্যে গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব যেন আপনাদেরকে প্রভাবিত করবে, যেন আপনার জীবনে আজ থেকে সাতটি দিনের মধ্যে সাফল্যের রাস্তাগুলো তৈরি করাবে। আপনি সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। যারা বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তিত ছিলেন, তারা বিবাহিত সম্পর্কে চিন্তামুক্ত হতে পারবেন, সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। বিবাহিত সম্পর্ক নিয়ে কোনো উদ্বেগ থাকলে উদ্বেগগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আপনারা যে কোনো ভুল বোঝাবুঝিগুলোকে দূর করতে পারবেন, তার পাশাপাশি যে কোনো সমস্যার সমাধানগুলো নিমেষের মধ্যে খুঁজে পাবেন। তাই এই সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা আপনাদের বিবাহিত জীবনে সন্দেহমুক্ত পরিস্থিতি খুঁজে পাবেন। আর আপনি কোনো জায়গায় বেড়াতে যাবার পরিকল্পনা করে থাকলে করতে পারেন। যারা দীর্ঘ সময় কোনো অসুবিধার মধ্যে রয়েছিলেন, কোনো ধরনের অবিবাহিত যারা রয়েছিলেন, তারা বিবাহের ব্যাপারে পরিকল্পনাগুলো করে চলেছিলেন, তারা বিফল হয়ে যাচ্ছিলেন, এবার গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা সফল হতে পারবেন। তার পাশাপাশি পারিবারিক সম্পর্ক মজবুত হবে, পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝিগুলো দূর হতে পারে। বিশেষ করে আপনার সন্তানদের কারণে যে সমস্যাগুলো পরিবারের জায়গায় লেগে রয়েছিল, সেই সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। আর পরিস্থিতিকে যত আপনি সামাল দিয়ে চলবেন, পারিবারিক দিক থেকে যত আপনি আপনার পরিবারের মধ্যে ঝগড়াঝাটি অশান্তিগুলোকে নিরাময় করবেন, তত দেখবেন পারিবারিক জীবন ভালো কাটবে এবং এই গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবে আরও বেশি উচ্চতর মানসিকতা আপনি খুঁজে পাবেন। মনের মধ্যে আনন্দ থাকবে, মনের মধ্যে বিভ্রান্তিগুলো দূর হতে পারে।
আর এই সময় আটই আগস্ট থেকে চোদ্দই আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে সাতটি দিনের মধ্যে প্রেম সম্পর্কের মধ্যে সম্পর্ক অনুকূল হবে। প্রেম জীবনে বিষণ্ণতা দূর হবে, প্রেম জীবনে ভুল বোঝাবুঝিগুলো দূর হবে। প্রেম সম্পর্ক নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন তারা সেই সকল উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। মজবুতি সম্পর্ক পাবেন। কারোর কাছ থেকে হঠাৎ করে প্রেমের সম্পর্ক পেতে পারেন, প্রেমের কোনো প্রস্তাব পেতে পারেন, কিংবা কারোর সঙ্গে হঠাৎ করে প্রেম সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন। বন্ধুত্বের মধ্য দিয়ে প্রেমের প্রস্তাব আসতে পারে। যে সকল জায়গায় আপনার বন্ধুত্ব ছিল সেই বন্ধুত্ব সম্পর্ক থেকে প্রেমের সম্পর্কে গড়িয়ে যেতে পারে, অর্থাৎ আপনার বিপরীত লিঙ্গে যে সকল বন্ধু বান্ধব রয়েছিল তাদের থেকে প্রেমের প্রস্তাব পেয়ে যেতে পারেন। আর এই সময় আপনি প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্ক দুটো সম্পর্ককেই মজবুত করতে পারবেন। পারিবারিক সম্পর্ককেও আপনারা মজবুত করতে পারবেন। তবে শারীরিকভাবে যারা সমস্যায় রয়েছেন, চিন্তায় রয়েছেন, তারা কিন্তু এবার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। পেটের কোনো গোলযোগ, হজম নিয়ে সমস্যা, এই সকল পেশারে যদি রয়েছেন তাহলে ধীরে ধীরে সমস্যাগুলো দূর হবে। মানসিক চাপগুলো যদি আপনার রয়েছে সেগুলোকে যত আপনি দূর করতে পারবেন, আর গজকিশোরী রাজযোগের শুভ প্রভাবের জেরে এগুলোকে দূর করতে পারবেন। প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন, শারীরিক মানসিক দুটো অবস্থা ভালো কাটবে এবং আপনি পজিটিভ ফল নিয়ে অগ্রসর হতে পারবেন, পজিটিভ পরিস্থিতি নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আটই আগস্ট থেকে চোদ্দই আগস্টের মধ্যে সতেরোটি বড় খুশির খবর পাবেন। সবচেয়ে বড় পরিবর্তন আপনাদের জীবনে হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহণ গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।